আজকের ভ্লগটা প্রায় অনেকটা দেরি করেই শুরু করছি। আসলে কি হয়েছে বলো তো, সকালবেলা যে রান্নাটা থাকে সেটা তো করে নিয়েইছিলাম, তার সাথে সংসারের যে কাজকর্মগুলো থাকে সেগুলোও কিন্তু সব করে নিয়েছি আর কি। তো সমস্ত কাজকর্ম করার পর ভাবলাম স্নানটাও একেবারে কমপ্লিট করে নিই। তো এদিকে স্নান টান কমপ্লিট করে তারপরে কিন্তু এই যে রান্নার সমস্তটা জোগাড় করে তারপরে কিন্তু রান্না বসিয়ে আর এখন থেকে এই যে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন এই যে রান্নাটা করছি এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার বিকেলের রান্না, তবে আমি সকাল সকালই করে নিচ্ছি আজকে, যেহেতু আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এই ফ্রি টাইমটাকে নষ্ট না করে রান্না বান্না গুছিয়ে রাখতে পারলে তাহলে একটু তাড়াতাড়ি আমি আমার ফোনের কাজটাও করতে পারবো কিংবা কোনো এক্সট্রা কোনো কাজও করতে পারবো। তো আগের দিনকে ভেবেই রেখেছিলাম যে এক্সট্রা দু একটা কাজ আমি করব, যে কারণে কিন্তু সব আমি ঝটপট করে করে নিয়েছি। তো যাই হোক, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে ওই তোমার দশটা নাগাদ আর কি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল। তো এদিকে দেখতেই পারলে প্রথমেই মাছের ঝোলটা করে নিয়েছি। তো মাছের ঝোলটা বলতে কি বলতো, ওই তোমার একটু জ্যান্ত মাছ নিয়ে আসা হয়েছিল, তো সেটাকেই পেঁপে দিয়ে আদা পেঁপে তারপর তোমার কুলেখাড়া শাক, আদা বাটা জিরে বাটা দিয়ে বসিয়ে দিয়েছি। এত সুন্দর টেস্ট হয়েছিল না যে কি বলবো। যাই হোক, তো ওই মাছটা আমি এমনিতে খাই না, চারাপোনা মাছ আর কি, এত কাঁটা থেকে আমার হয় না। তো যেটুকু আছে মানে দু চার পিস মতো হয়েছে, তো ভাবলাম যে একটু ঝোল করি, আর যদি একটু পাগলা ছাড়িয়ে দেয় তো খুব সুবিধা হবে। যাই হোক, তো এদিকে এই যে মাছের ঝোল করেছি, সাথে একটু পটল ভেজে নিয়েছি। আর আজকে কিন্তু সারা দিন আমাকে এই যে রান্নাঘরে আর ঢুকতে হবে না, মানে এখনও পর্যন্ত আমি বের হইনি, বের হওয়ার আগে পর্যন্ত আমার অনেক কাজ আছে রান্নাঘরে, সেগুলোকে গুছিয়ে নেব, তারপরে রান্নাঘর থেকে বার হব। তো এখন যদি সমস্ত কাজ গুছিয়ে রান্নাঘর থেকে বার হই তাহলে আর রাতেও আমাকে ঢুকতে হবে না। যদি সন্ধ্যের কোনো টিফিন বানাতে হয় তো হবে, আর নয়তো আর আমাকে কিন্তু রান্নাঘরে ঢুকতে হবে না। যাই হোক, তো অ্যাকচুয়ালি এই যে রান্নাটা, এটা কিন্তু আমি বিকেল বিকেল করি, এরকম সকালে করি না। যেহেতু আজকে সমস্ত কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, তাই একটু তাড়াতাড়ি সব কাজ হয়ে গেছে। তবে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়েছে, তাই ভাবলাম যে যদি আমার এক্সট্রা কোনো কাজ থাকে সেটা গুছিয়ে নিতে পারবো, হাতে অনেকটা সময় পেয়েছি। তো এদিকে দেখো ভাত, তরকারি, ভাজা সব কমপ্লিট করে নিয়েছি, সব কিন্তু টেবিলের ওপর গুছিয়ে রেখে দিয়েছি। আর এর পরের পালা হচ্ছে আমার রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার। যেহেতু সারাদিন আমি আর রান্নাঘরে ঢুকবো না, তো রান্নাঘরটাকে একদম ক্লিন করে তারপরে রান্নাঘর থেকে কিন্তু বার হব। যাই হোক, তো এদিকের ওভেনটাকে মুছে নিচ্ছি। আর সেরকম একটা বাসন থালা আমার পড়েনি, শুধুমাত্র কড়া আর খুন্তিটা। কারণ কি বলতো, রান্না করার আগে যে সমস্ত কাটাকুটি ধোয়াধুয়ি যা থাকে সব তো করে নিই, আর যেটুকু বাসন থালা পড়ে সব মেজেও নিয়েছি। শুধুমাত্র যে কড়াটায় রান্না করেছি, কড়া খুন্তি ব্যাস এইটুকুই। তো ওইগুলোকেও একেবারে ভাবছি সমস্ত কাজ করেই বার হব। তো একদিক থেকে না টেনশানটা ফ্রি রয়েছি, কারণ স্নানও হয়ে গেছে, তারপরে তোমার দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, সকালের রান্না তো ওকে গুছিয়ে দিয়েছিলাম, তো সব কিছুই হয়ে গেছে বলতে পারো আর কি। তো সেই জন্য ভাবলাম আজকে একটু এক্সট্রা কাজ করবো। এক্সট্রা কাজ বলতে কি বলো তো, সবসময় তো ঘরের ওই একই লুক না ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু লুকটাকে চেঞ্জ করি। মানে পুরো ঘরটাকে করতে পারবো না, কারণ সত্যি কথা সেরকমও একটা সময় নেই, কারণ ফোনে না আমার অনেক কাজ পড়ে রয়েছে। তো সেই জন্য ভাবলাম যেটুকু সময় রয়েছে সেটুকু সময়কে নষ্ট করব না। তো শোকেসের যে তোমার জায়গাটা রয়েছে, মানে যে সমস্ত জিনিসপত্রগুলো রাখা আছে সেগুলোকে না একটু এপার ওপার করব। মানে ওপরের জিনিসগুলোকে নিচে রাখবো আর নিচের জিনিসগুলোকে একটু ওপরে রাখবো, এরকমটা ভেবেছি। তাহলে কি হয়, একটু যদি অদল বদল করা যায় না, বেশ না ভালো লাগে, লুকটা একটু চেঞ্জ হয়। আমার এমনিই ভালো লাগে ঘরের লুক চেঞ্জ করতে। তো ভাবলাম আজকে যেটুকু সময় পেয়েছি শোকেসের জায়গাটা করে নেবো। আর আমি কিন্তু প্রতিদিন কিংবা যখন আমি সময় পাই, প্রতিদিন না বললেও যখন আমি সময় পাই তখন কিন্তু আমি যে কোনো জিনিস একটু গুছিয়ে পরিপাটি করে রাখি। আর যে কারণে কিন্তু আমার কি বলবো যে এরকমভাবে কাজ করি বলে আমার ঘরের কিন্তু প্রতিটা জিনিস একদম গোছানো থাকে, জানো তো। তো এই যে দেখো এদিকে কড়া আর খুন্তি, আদার্স কিন্তু কিছু পড়েনি, যা পড়েছিল আমি সব মেজে নিয়েছি রান্না করতে করতে। আর কি বলো তো, একসঙ্গে অনেক বাসন থালা পড়লে না তখন একটু প্রবলেম হয়, কিন্তু কিছু করারও থাকে না, সব সময় সময় হয়ে ওঠে না, একবারে লাস্টেই সমস্ত বাসন থালা মাজি। তবে আজকে রান্না করতে করতে পটল ভাজা হতে হতে তরকারি ফুটতে ফুটতে আমি সমস্ত বাসন থালা মেজে নিয়েছিলাম। আর এদিকে কড়া আর খুন্তিটাও খুব ভালো করে মেজে ধুয়ে নিলাম। এরপরে কিন্তু আমাকে বেসিনটাকে পরিষ্কার করতে হবে আর কি। তো তার আগে এদিকে দেখো অনেক জামা কাপড় ছিল, সেগুলোকে আমি মেলে দিয়েছি। আসলে কি হয়েছে, কদিন ভোর তো বৃষ্টি হচ্ছে বলছি, মেঘলা ওয়েদার, একদম ভালো না ওয়েদারটা। তো যেই দেখেছি হালকা একটু মানে হাওয়া দিচ্ছে বা বৃষ্টিটা হচ্ছে না, হালকা একটু আলো দেখা যাচ্ছে, তো সেমনি না জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি জানো তো। এই জামা কাপড়গুলো দু তিন দিন ভোর শুকাচ্ছে, মানে একদম যে কড়া রোদটা পাই সেটা তো পাচ্ছি না, তো সেই জন্যে না আমি সেরকমভাবে ভাঁজ করে তুলছিও না, ভাবছি একটু কড়া রোদ খাইয়ে তারপরেই তুলবো, না তো একটা গুমোট গুমোট গন্ধ হয়। তো সেই জন্যে আর কি ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর বেশিক্ষণ মেলে রাখতে হয়নি, আবারও বৃষ্টি চলে এসেছিলো আর কি। তো এদিকে তো বেসিনটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এরকমই রান্নাঘরের মানে রান্নাঘরের কাজ করার মানে রান্নার পরে আর কি প্রতিদিনই কিন্তু আমাকে এইসব কাজগুলোকে করতে হয় আর কি। যেরকম ঘরের একটা রুটিন আছে যে ডাস্টিং করতে হবে, এটা মুছতে হবে, ওটা মুছতে হবে, এটাকে সরাতে হবে, সেরকম কিন্তু রান্নাঘরেও। আগে তো রান্নাঘরের আমার আরও কাজ ছিল, মানে কৌটোগুলোকে সব মুছতাম, তারপরে কিন্তু রান্নাঘরটাকে পুরো ক্লিন করতাম। তবে এখন আর হয় না, তো সেই জন্য অভ্যেসটা ছেড়ে দিয়েছি। হয় না বলবো না, আমি চাইলে হবে, কিন্তু অভ্যেসটা ছেড়ে দিয়েছি, নয়তো আগে আমার রান্নাঘরে আরও কাজ পড়তাম। তো এই যে দেখো পুরো রান্নাঘরটাকে কিন্তু একদম পুরোপুরি ক্লিন করে নিয়েছি, দেখতেই পারছো। আর আমার ছোট্টখাটো রান্নাঘর, সত্যি কথা এত অসুবিধা হয়, ছোট হলেও ঠিক আছে, তবে কি বলতো একটু যে জিনিসপত্র রাখবো সেই জায়গাটুকু পর্যন্ত নেই, শুধুমাত্র ওভেন, ওভেনের সাইডের এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমি কাটাকুটি করে সব ধুয়ে ধায়ে রেখে দিই এইটুকু, তারপরেই বেসিন দেখতে পাচ্ছ। তো একটু অসুবিধা হয় আমার, তো আর কি করব বলো, এরকমভাবেই চালাচ্ছি। যাই হোক, তো এদিকে পুরো রান্নাঘরটাকে তো তোমাদের ভালো করে দেখিয়ে নিচ্ছি। এদিকে পুরো ক্লিন করে নিয়েছি, আর সারা দিন আমাকে রান্নাঘরে ঢুকতে হবে না আশা করি। খুব জোর হলে সন্ধ্যের টিফিনটার জন্য একটু হয়তো হতে পারে, নয়তো না। তো এদিকে রান্নাঘর কমপ্লিট করে ঘরের কাজে হাত দেবো, তার আগে ভাবলাম বোতলগুলো ফাঁকা পড়ে আছে, তো বোতলগুলোকে আর কি জল ভরে নিলাম। ভাবছি কালকের বোতল ডিসপেন্সার সব একেবারে পরিষ্কার করবো, এটা ভেবে রেখেছি। একটু কি বলতো ভেবে রাখলে না যে কোনো কাজের সুবিধা হয় জানো তো, তাহলে ঘরের যে কাজগুলো সেগুলো গুছিয়ে নিতে পারবে। আর তাড়াতাড়ি করে ঘরের কাজ করতে পারলে কিন্তু যেটুকু সময় পাবে, যেটুকু সময় আর কি, সেটুকু সময়ে তুমি এক্সট্রা কাজগুলোকে করতে পারবে। তো ভাবছি আজকে যদি শোকেসটা ধরি, কালকে এই ডিসপেন্সার, টুল, এই যে বোতলগুলো আছে সব একেবারে মাজা ধোয়া করে নেবো, এরকমটা ভেবে রেখেছি। তো সমস্ত বোতলগুলো কিন্তু ভরে নিয়েছি, এদিকে দেখতেই পাচ্ছ। আর এইদিকে যে আমার আলনার অবস্থাটা, আমি সব সময়ের জন্যই ঠিকঠাক রাখি, তবে আমার পাগলা না আলনা না বিছানা না কোনো জায়গা না চেয়ার, সব জায়গা কিন্তু ওই একাই অগোছালো করে, আর আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এটাই হতে মানে করতে হয় জানো তো। ও যদি একটু গোছানো হতো তাহলে আমার অনেকটা সুবিধা হতো, এতটা পরিমাণ আমাকে খাটতে হতো না। মানে একটা জিনিস নেবে, দু তিনটে জিনিস পড়ে যাবে, সেটা কিন্তু আর তুলে রাখবে না, মানে ওরকমভাবেই ছেড়ে দেবে, জানে ও আছে ও করে নেবে। আর যেটা না আমার একদম ভালো লাগে না, মানে আমি গুছিয়ে রাখছি, কেউ এসে অগোছালো করছে, আবার আমাকে গোছাতে হচ্ছে, ভালো লাগে না, কিন্তু করতে হয়, কারণ এই অগোছালোটা আমি মানে আমি যদি না ঠিক করি এটা এরকমই থাকবে। তো আলনা থেকে কয়েকটা মানে জিনিস নিয়েছিল বা কিছু বা কিছু করেছে, সমস্ত জামা কাপড়গুলো একটু ওলট পালট ছিল, মানে জামা কাপড় পরে গেছে, একটু ঝুলিয়ে রেখেছে, তো সেই জন্য আমি আবার একদম ঠিকঠাক করে গুছিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বললাম না শোকেসটাকে পরিষ্কার করব, এই যে দেখো পরিষ্কার বলতে কি বলতো, সমস্ত জিনিসপত্র লাবিয়ে মুছে শোকেসের ভেতরটাকেও ভালো করে মুছেছি। আবার নতুন করে পেপার পেতে কিন্তু সব জিনিসপত্র, এই যে ওপরের জিনিসগুলো দেখছো আমি এখন রাখছি, এগুলো সব কিন্তু নিচে রাখা ছিল। আর এই যে নিচের কাপ প্লেট সেটগুলো দেখছো এগুলো সব ওপরে রাখা ছিল। আর এই যে ফুলদানিটা তোমাদেরকে আমি দেখালাম, এই ফুলদানিটা আমার খুব প্রিয় একটা ফুলদানি, একদম ছোট্টর মধ্যে তো আমার খুব ভাল লাগে, ঘাস ফুলের মতো থাকে, তো সেই জন্য তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। যাই হোক, তো এই যে দেখো সমস্তটা কিন্তু, আর এখন রাখছি ওই যে নেল পলিশগুলো, যে কটা নেল পলিশ আইলাইনার এগুলো রয়েছে সেগুলো এই এক সাইড করে রেখে দিচ্ছি, এগুলো আমার খুব দরকারি জিনিস আর কি। যাই হোক, শুধুমাত্র যে ওয়েদারটা খারাপ বলে আমি ঘরটাকে একদম ডিপ ক্লিনিং করতে পারছি না, কারণ ওয়েদার একদমই খারাপ, তো সেই জন্যে, নয়তো আমি কিন্তু এর ফাঁকে একবার হলেও আমার ঘরটাকে ডিপ ক্লিন করে নিতাম। তো এই যে দেখো আমার শোকেসটার এইরকম লাগছে, কত সুন্দর লাগছে না? একটু ঘুরিয়ে পেঁচিয়ে রাখলে না বেশ ভালো লাগে। আর এরকমভাবে আমি সবসময় একটা একটা করে গোছাই বলে আমার কিন্তু ঘরের সমস্ত জিনিস, মানে প্রতিটা জিনিস কিন্তু গোছানোই থাকে।
বন্ধুরা, এদিকে আমার শোকেস পুরোপুরি কমপ্লিট, দেখতেই পাচ্ছ গোছানো একদম। একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছি, মানে ওপরের জিনিসগুলো নিচে দিয়েছি, নিচের জিনিসগুলো ওপরে দিয়েছি, তাহলে একটু নতুনত্ব ব্যাপার আসে। তো কি বলতো, কাজ তো হয়ে গেছে টুকটাক যেটুকু কাজকর্ম ছিল। দুপুরে লাঞ্চ এখনও হয়নি, আসলে পাগলা বাড়িতে আছে, কাজে যায়নি, তো ও না খেলতে গেছে, তো ভাবলাম ও বাড়িতে রয়েছে আর একা একা খাবো, যেটা আমার একদম ভালো লাগে না। তো ওর জন্যই অপেক্ষা করতে করতে কিন্তু আমার শোকেসটাকেও পরিষ্কার করা হয়ে গেছে এই যে। তো যাই হোক, তো অনেকক্ষণই বসেছিলাম, তারপর দেখলাম এই যে ঢুকলো। তো এখন আর কি ভাত টাত মানে ভাত টাত বাড়বো, এখন লাঞ্চ কমপ্লিট করবো, তারপর আবারও তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই।
তো এদিকে এখন ভাত বেড়ে নিচ্ছি, যেহেতু পাগলা এসছে দুজন মিলে এখন খেয়ে নেবো আর কি, মানে দুপুরের লাঞ্চটা। তো এই যে দেখো মাছের ঝোল সাথে পটল ভাজা। যাই হোক, তোমাদের পুরো ব্লগটা মিলিয়ে কিন্তু কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ব্লগে বিকেল পাঁচটায়। অবশ্যই ততক্ষণ তোমরা ভালো থেকো আর আমার পাশে থেকো। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা।